আসসালামু আলাইকুম। আর একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সবাই কেমন আছেন? আসলে আমরা মেয়েরা ঘর সাজানোর জন্য পর্দা, বিছানার চাদর এগুলোর উপর অনেক বেশি মানে আকর্ষণ থাকে। মনে হয় যে একটু ভালো পর্দা, ভালো বিছানার চাদর যদি থাকতো তাহলে একটু ভালো লাগতো। আর মাঝে মাঝে একটু চেঞ্জ করতেও ইচ্ছা করে। তো আর ঢাকা শহরে অনেক জায়গায় অনেক মেলা বসে, মোহাম্মদপুর, তারপরে আরও অনেক জায়গায় মেলা বসে। হঠাৎ করে মনে হলো যে পর্দা মেলা যখন হইতিছে মোহাম্মদপুরের সলিমুল্লাহ মার্কেটে যাই, একদিন একটু ঘুরেই আসি, দেখে আসি। তো মোহাম্মদপুরের সলিমুল্লাহ মার্কেটের নাম তো সবাই শুনছেন। আমি তো এই পর্দা মানে এই মেলার কথা ইউটিউব আর ফেসবুক থেকে দেখেই গেছিলাম। যাই হোক, ওখানে গিয়ে তো দেখলাম ইয়া বড় বড় লম্বা লম্বা মানে পর্দা, সে যে কী সুন্দর সুন্দর। এই যে এই পর্দাটা অনেক সুন্দর ছিল, তবে দাম অনেক বেশি চায়। মোহাম্মদপুরের সলিমুল্লাহ মার্কেটে অবশ্য শুধু পর্দা না, গস কাপড় মানে অনেক ধরনের জিনিস পাওয়া যায়। আসলে যাওয়ার আগে আমি অনেক মানে অনেকের অনেক রকমের ভিডিও দেখছি যে এইটা ওইটা, তো গিয়ে আমার ওরকম একটা কিছু মনে হয় নাই। আর এই মানে ওনারা ভিডিও করতে দিতেছিল, এটাও ঠিক খুব সুন্দর করে। এই যে এই পর্দাটা মানে সামনাসামনি অনেক সুন্দর, কিন্তু ভিডিওতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছে না আসলে। যাই হোক, আপনারা কে কে গেছেন মোহাম্মদপুরের সলিমুল্লাহ মার্কেটের এই মেলাতে আমাকে কমেন্টসে কিন্তু জানাবেন। এই পর্দাটার দাম চাচ্ছিল ৩,০০০ টাকা। আমার তো শুনেই মাথায় হাত। তবে ভাইয়েরা অনেক বেশি করতেছিল, মানে বলতেছিল যে এটা আর থাকবে না, নিয়ে নিতে পারেন, সামনে মানে সামনের রবিবার থেকে নাকি তারা কমফোর্ট আনবে, এইটা সেটা বইলা। আর মেলায় যে কি মানুষ, প্রচুর প্রচুর মানুষ ছিল। ছোটোবেলা থেকে আমার অবশ্য মেলায় যাইতে অনেক বেশি ভালো লাগতো। তবে জানেন, কোনো জায়গায় গেলে আমার না কোনো কিছু পছন্দ হয় না, এত বেশি দেখি। আর এই মেলায় যায় তো আমি এত বেশি পর্দা দেখছি, মানে কোনটা রেখে কোনটা নিব এটাই বুঝতে পারতেছিলাম না। তারপরে হলো দাম, মানে এক একটার এক এক ধরনের দাম চাইতেছে, মনে হইতেছে না এটা তো এই দাম না, ওইটা তো ওই দাম না, মানে দাম নিয়েও আমার কাছে অনেক বেশি লাগছে। মানে আমি যেটা সত্য সবসময় সেটাই বলবো। এই পর্দাগুলা মানে আসলে আমার কাছে মনে হয়েছে এই পর্দাগুলা মানুষের ব্যবহারের পর্দা। যাই হোক, মানে এক একজনের কাছে এক এক রকম, কিন্তু এই যে এই পর্দাগুলা, নেটের পর্দাগুলা, সত্যিকার অর্থে নেটের পর্দাগুলা ব্যবহারের না, এগুলো কিন্তু নতুনই মনে হয়েছে। মানে ওই পর্দাগুলো আমার কাছে যেমন মনে হয়েছে ব্যবহারের, কিন্তু নেটের পর্দাগুলো মনে হয়েছে না এগুলো ব্যবহারের না। এই পর্দাটা অনেক সুন্দর ছিল, অনেক। আর এই যে এই মেলাতে অবশ্য বললাম না, শুধু পর্দা না, হরেক রকমের জিনিস। এই যে এই দোকানটায়, মানে এটা তো ফ্লোরে বসছে, সবাই মাটিতে, এই দোকানটায় এত লেস। আর আমি অনেক জায়গায় গেছি, লেসের এত এত দাম, কিন্তু ওনার কাছে এত সস্তা বলার বাইরে।
এই আবারও নিয়ে আসলাম আরেকটা মানে পর্দা। এই পর্দাটা আমার খুবই ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু উনি এত বেশি দাম চাচ্ছিল। এই পর্দাটা উনি ৩,০০০ টাকা চাচ্ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে কোয়ালিটি আন্দাজে ৩,০০০ টাকার মোটেও না। তাই আমি মানে অনেক দামাদামি করছিলাম, ওনারে বলছিলাম যে ৫০০ হইলে ভালো হয়, তো দিবেই না। যাই হোক, ওই যে আমার সাথে একটা আপু গেছিল, উনি এই লেসগুলো নিতেছিল, ওনার কাছে মনে হয়েছে যে লেসটা অনেক সস্তা, তো হঠাৎ করে উনি বলল। আর দেখেন কি পরিমাণে মানুষ আর মানুষ, শুধু পর্দা আর পর্দা। এই পর্দাটা আমার সাথে যে আপুটা গেছিল সে আপুটা নিছে। পর্দাটা অনেক ভালো, মানে কোয়ালিটিটা ভালো ছিল, ফেব্রিক্সটা ভালো ছিল পর্দার। যাই হোক, দেখতে মানে এই পর্দাটা আমার কাছে একটুও ভালো লাগে নাই, মনে হয়েছে একদম পুরানো, অনেক বেশি ব্যবহারের মানে পর্দা। ভিডিওতে আমি সবসময় বলতেছি, আমি যেটা বলবো সবসময় সত্যি কথাটাই বলবো, কারণ আমি যেরকম ভিডিও দেখে ওইখানে গেছি, নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখে অনেকেই যাবে মোহাম্মদপুরের সলিমুল্লাহ মার্কেটে। মানে আমি যেরকম পাগল হয়ে গেছিলাম, কিন্তু ওইখানে যা আমার মনে হয়েছে না আহামরি কিছু না। এই জন্যই বললাম আমি যেটা বলবো একদম সত্যি কথা বলবো। মানে কিছু পর্দা আছে খুবই ভালো, আবার কিছু পর্দা আছে একদম মানে কি বলবো একটুও ভালো না, এদিক দিয়ে ছিঁড়া ওই দিক দিয়ে ছিঁড়া। এই যে এই পর্দাটাও অনেক ভালো ছিল, কিন্তু সবচেয়ে বড় কথা পর্দাগুলো এত ভার। আর এই যে এই কেতলিগুলা ভাইয়ারে বলতেছিলাম, তারপরে এই কড়ইগুলা, এই কড়ইগুলাও অনেক সুন্দর ছিল। তবে দাম আমার কাছে মনে হয়েছে বাইরের থেকে অতটা বেশি চায় না, মানে দোকানে যেমন এখানেও তেমন একই ধরনের। কেতলিটা চাইতেছিল ৩০০ টাকা, আমার কাছে ভালো লাগছে এই আর কি। সবাইকে আমার কথা শুনে অনেক বেশি বোরিং হইতেছেন। আর সবচেয়ে ভালো লাগছে এইখানে যা নিবেন সব ১০০ টাকা। মানে পাপোশগুলো একবার মনে হয়েছে ব্যবহারের, একবার মনে হয়েছে যে না ব্যবহারের না। আমি এখান থেকে একটা পাপোশ নিছি, মানে প্রচুর বাঁচতে হয় প্রচুর। আর যেটা ভালো পড়ে একজনের চোখে যদি পড়ে সে খপ করে ধরে নিয়ে যায়। আমি একটু দাম কমাইতে বলছিলাম যে ৫০ টাকা করে রাখেন, আমি নিবনে, দুইটা তিনটা করে নিবনে, যে ওই যে বেডের পাশে দিয়ে কত জায়গায় তো দিতে হয়। আর এগুলো তো মনে করেন ৪-৫টা যদি থাকে ধুয়ে ধুয়ে ব্যবহার করতেও কত সুবিধা হয় না। কিন্তু লোকটা এক পয়সাও দাম বাড়াবে না। তখন তো মনে হলো রাগ করে দেই একটা হাঁটা। মানে প্রচুর মানুষ এগুলো দেখতেছিল। এই যে দেখছেন কি সুন্দর সুন্দর ইগুলা পাপোশগুলা, এগুলো কিন্তু অনেক পাতলা, দেখে বোঝা যাচ্ছে না। আমি অনেক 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 কষ্ট করতে হয় এখানে এসে। সবচেয়ে বড় কথা আমার অ্যালার্জির মতো হয়ে গেছিলো, এত হাঁচি হইতেছিল। মানে আসলে এই সব জায়গায় গেলে মাস্ক পরে যাইতে হয়, আর এখন তো আরও বেশি ধুলার দিন। আমি যেদিন গেছিলাম অত ধুলা ছিল না। এই পাপোশটা কিন্তু অনেক সুন্দর, মানে আমার কাছে মনে হয়েছে ১০০ টাকা আন্দাজে অনেক ভালো এই পাপোশটা। এই যে এই পর্দাটা হলো আমি নিছিলাম, এই পর্দাটা আমার কাছে অনেক ভালো লাগছে।
ভাবলাম যে ওয়ান টাইম ইউজ তো করা যাবে, এই পর্দাটা নিয়ে যাই। তো এই মামারে বলতেছিলাম যে মামা একটু মেলেন তো ভিডিও করি। তো এই তো সবাই মানে ভিডিও করতেছিল, আমরাও ভিডিও করতেছিলাম। যাই হোক, এত সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে একটা কমেন্টস করে যাবেন, একটা লাইক দিবেন, কারণ আপনার একটা কমেন্টস লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব, আপনারাও আমার পাশে থাকবেন। এই মানে এটাই সবচেয়ে বড় কথা। এই প্ল্যাটফর্মে সবাই সবার পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবো না। যাবেন। এই মেলাটা আসলে আমার কাছে অতটা ভালো লাগে নাই, কিন্তু আপনাদের কাছে যে লাগবে না এটা তো কোনো কথা না, কারণ ওখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড়। আর আমার এত গরম লাগতেছিল ওই দিন। আল্লাহ হাফেজ।